যারা টিটিসিতে শর্ট কোর্স করতে চান, এক তিন মাস, দুই মাস বা তিন মাস মেয়াদি যে কোর্সগুলো আছে, যেমন হচ্ছে কম্পিউটার অপারেশন, গ্রাফিক্স ডিজাইন, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কাজ, plumbing, electrical, electrician, auto mechanics, গার্মেন্টসের যে কোর্সগুলো, এগুলো যারা করতে চান, করে বাইরে বাইরে দেশে কিছু করতে চান, তাদের জন্য হচ্ছে এদিকে হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। তারা আসতে পারেন এদিকে, এসে হচ্ছে ট্রেনিং করতে পারেন। এদিকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়, অনেকগুলো কোর্স অন্তর্ভুক্ত আছে, দশ আট দশটা কোর্স প্রতিবারে হয়তো বা এটার মধ্যে করানো হয়। কিছু কিছু কোর্সের ভ্যালু খুব ভালো, খুব উন্নত মানের, যেমন হচ্ছে plumbing, electrical, auto mechanics, driving. সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এনএসডিএ যে পরীক্ষাটা আছে, কেউ যদি এনএসডিএ পরীক্ষা অংশগ্রহণ করতে চান সেক্ষেত্রে এনএসডিএ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য এখানে আসতে পারেন। এনএসডিএ পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদের নিজেদের প্রোফাইল সুন্দর হয় এবং হচ্ছে বাইরে যাওয়ার জন্য মানে উপযোগী মনে করা হয় আর কি, এবং খুব সুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা এইদিকে আসতে পারেন।